প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আজকে আমি একটা নতুন ইংরেজি ক্লাস নিয়ে আসলাম, যেখানে আমরা পাঁচটি ছোট শব্দের বাক্য আমরা পড়ব। তো আমরা প্রতিনিয়ত এই বাংলা কথায় এই শব্দগুলো ব্যবহার করে থাকি। যেমন 1 নম্বর হচ্ছে কাঁদবে না, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে রাগ করবে না, তৃতীয় নাম্বারটা হচ্ছে বিরতি নিন, সুন্দর জায়গা, আর শেষটা হলো মহান ব্যক্তি। তো আমরা অনেকেরই কাঁদতে দেখি, আমরা বলিও যে কাঁদবে না। তো এই কাঁদবে না এই শব্দটা বা এই বাক্যগুলার ইংরেজি অর্থ আমরা ইংরেজিভাবেই জেনে নিই। Don't cry, don't cry. কাঁদবে না হচ্ছে don't Cry. আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে রাগ করবে না, রাগ করবে না, Don't be angry, don't be angry, don't be angry. তৃতীয় নাম্বারটা হচ্ছে বাংলা বিরতি নিন, আর ইংরেজিতে আছে take a break, take a break. তারপরে চতুর্থ নাম্বারটা হচ্ছে সুন্দর জায়গা। এখানে ইংরেজিতে আছে nice place, nice place. পঞ্চমটা হচ্ছে মহান ব্যক্তি, great person, great person, great person. এখন হচ্ছে আমরা সচরাচর এই বাংলা শব্দগুলা বলতে শুনি বা আমরা নিজেরাও ব্যবহার করি, আর অনেকেই আমরা হয়তো এটার ইংরেজি কি হতে পারে সেটা জানি না। তাদের সহজার্থে আমি এখানে ইংরেজির সামনে বা নিচে উচ্চারণগুলো লিখে রাখছি। তো এখন হচ্ছে আমরা যদি বাসায় নিজেরা এগুলা প্র্যাকটিস করি, অবশ্যই আমরা এগুলা ইংরেজি বলতে পারবো। প্রয়োজনে আমরা বানান করে ইংরেজি শব্দগুলো মুখস্থ করে নেব, ইংরেজি বাক্যটা আমরা মুখস্থ করে নেব। হ্যাঁ, তো আমাদের আবার আমরা একবার পড়ি, আপনারাও আমার সাথে পড়ার চেষ্টা করেন। প্রথমে বাংলায় আছে কাঁদবে না, প্রথমে বাংলায় আছে কাঁদবে না, ইংরেজিটা হচ্ছে Don't cry, don't cry. তারপরেরটা হচ্ছে রাগ করবে না, Don't Be angry, don't be angry. তৃতীয় নাম্বারটা হচ্ছে বিরতি নিন, Take a break, take a break. হ্যাঁ, চতুর্থ নাম্বারটা হচ্ছে সুন্দর জায়গা, নাইস প্লেস, নাইস প্লেস। পঞ্চমটা হচ্ছে মহান ব্যক্তি, গ্রেট পারসন। এখন হচ্ছে আমরা প্রয়োজনে বানান করেও পড়ে নিতে পারি। আসলে আমাদের ক্লাসগুলো আমরা সবসময় চেষ্টা করি আমাদের শিক্ষার্থীর জন্য সহজভাবে উপস্থাপন করা এবং যাতে তারা যেইভাবে পড়াগুলোকে আয়ত্ত করতে পারে বা আমাদের উচ্চারণের সাথে তাদের উচ্চারণটা মিলিয়ে তারা মুখস্থ করতে পারে বা তারা কিভাবে সহজভাবে মনে রাখতে পারবে, সেই চিন্তা মাথায় রেখেই আমাদের এই ক্লাসগুলা নেওয়া হয় এবং আমরা প্রত্যেকটি ক্লাসকে সেইভাবে উপস্থাপন করার চেষ্টা করি। আপনারা যদি আমাদের কোনো প্রকার পরামর্শ দিতে চান, অবশ্যই আমাদের ইনবক্সে যান এবং কমেন্টস করে আমাদেরকে জানান। আর এতক্ষণ আমাদের ক্লাসটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আগামী ক্লাস পর্যন্ত আসসালামু আলাইকুম।